করে দেখো সেটা আমি জানি না কিন্তু এই ফ্লোরটা আরো বেশি আরে আস্তে আস্তে বাবরে তুমি এখানে আগুন জ্বালিয়ে দিয়েছো ঠিক আছে তাহলে এই কেজ থেকে বেরোনোর জন্য তোমাকে লক দিয়ে তালাটাকে খুলতে হবে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি দেখি কাম ওর কাছে লক পিক থাকলেও এটা খোলাটাই একটু মুশকিল এই তিনটে পিনকে পারফেক্টলি একই লাইনে আনতে হবে তবেই তালাটা খুলবে জায়েদ যেহেতু এটা 100% রিয়েল টাইম ভিডিও তাই আকুন থেকে তোমরা পুরো ভিডিওতে ডার থেকে পাশের কর্নারে দেখতে পাবে যে ও কি কি করছে আর আপাতত 1 মিনিট কেটে গেছে আরও এখনো পাঁচ নম্বর ফ্লোরে আছে কিন্তু মনে রাখতে ওকে বাকি থাকতে ফ্লোর

তোমাকে 3 নম্বর ফ্লোরে যাও তুমি পারবে ও 4 নম্বর রুমে ঢুকে গেছে এটা ফ্লোর নাম্বার 4 এটা ঠিক আছে তাহলে এই পুরো ফ্লোরটাতে আঠা লাগানো আছে ওইকে মানকি বারগুলোতে ঝুলে ঝুলে এই ফ্লোরটাকে পার করতে হবে আর বলে রাখি 18 নম্বর দিও হেটে একেবারেই যেতে পারবে না তোমাকে মানকি পারে ঝুলে যেতে হবে তুমি পারবে বন্ধু চলো কাম অন ডার্টি 2 মিনিট কেটে গেছে মাথা ঠান্ডা রেখে খেলো বন্ধু এটা তুমি ঘুরছো কেন ঘোরা বন্ধ করো যদি পড়ে যায় তাহলে খুব খারাপ হবে তার কারণ হলো এটা পৃথিবীর সব থেকে শক্তিশালী আঠা আমি মিথ্যে বলছিলাম ও পড়লো জুতো হারাবে ঠিক আছে তুমি মিনিট কেটে গেছে আরে ও তো ঘুরছে কিন্তু একবারও ও মেঝেতে টাচ করেনি ওর গায়ে আঠা লাগেনি আর ও এখন নেক্সট ফ্লোরে যাচ্ছে ওকে ও সবুজ জায়গাটা পৌঁছে গেছে আর এবারে ও থেকে দারুণ ফ্লোরে যেতে চলেছে আমাদের নিচে নামাও একটু থাকো এখন উপর থেকে নিচে লাফাবে ও আমি এখনই ক্লান্ত হয়ে পড়েছি ও ডার্সির কষ্ট হচ্ছে কিন্তু ও এখন দড়ির সাহায্যে এসে নামলো ফ্লোর থ্রিতে যেটা হলো বোল্ডার রুম এই ফ্লোরটা বেশ সহজ ওকে ঠিক আছে ডার্সি ওই বড় বোল্ডারটা দেখতে পাচ্ছ হ্যাঁ যাই হোক এই দুটো রোপ এই বড় বোল্ডারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো এই দড়িগুলো কাটবো দড়িটাকে কাটো তোমার কাছে বেশি সময় নেই নর্মালি আমার ভিডিওতে কেউ ফ্লো কাজ করলে আমরা সেটা কেটে দেই কিন্তু এটা লাইভ ভিডিও আমরা কাটতে পারবো না তাই আমি বোর হচ্ছি সাত মিনিট আর বাকি আছে ও প্রায় দুটোর মধ্যে একটা রোপ কেটে ফেলেছে যেন মনে হচ্ছে জেমস বন্ডের মুভি চলছে ও যত নিচে যাবে ফ্লোর গুলো তত বেশি কঠিন হবে আর সময় বেশি লাগবে অ্যাকচুয়ালি আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ও স্লো যাচ্ছে এই দড়িটা কাটতে ওর সময় লাগবে কারণ দড়িটা খুব মোটা তাড়াতাড়ি কাটো এটা কাটতে ও অনেকটা সময় নষ্ট করতে পারবে কিনা এই ভিটার কোনো ধারই নেই তোমাকে তাড়াতাড়ি করতে হবে আর মাত্র সাত মিনিট বাকি আছে না হলে আড়াই লাখ ডলার বিস্ফোরণে উড়ে যাবে হাই দড়িটাকে কেটেই যাচ্ছে জিমি এরপরে কি হবে ও যখন সেকেন্ড রোপটা কেটে ফেলবে তখন দারুণ কিছু একটা হবে এই ডারসি সেকেন্ড রোপটা কাটার পরে কি হতে চলেছে ও ঠিক আছে আমার মনে হচ্ছে এখনই খুব ক্লান্ত জিমি ও দড়িটা কেটে ফেলার পর কি হবে এই বোল্ডারটা মনে হয় যে ওই জানলায় ধাক্কা মারবে আমাকে বলো প্লিজ তোমার কাজ হলো এটা কি চেপে ধরে রাখবে ও রোপটা কাটা হয়ে গেলে ওকে এটা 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 আমি করতে পারব আমি কোনোমতেই এই আড়াই লাখ ডলার এই ফালতু রোপের জন্য হাঁটতে পারি না জিমি একটা মানুষ কিভাবে একটা দড়িকে এত স্লো কাটতে পারে কারসি তাড়াতাড়ি করো যেমন আমি প্রথমে বলেছিলাম এটা রিয়েল টাইম ভিডিও তোমরা সবকিছু লাইভ দেখছো স্বাভাবিকভাবেই ডার্সি এখন খুব ক্লান্ত কিন্তু ওর সাথে কথা বলে আমরা জানতে পেরেছিলাম ও হলো একজন ওয়ার্ল্ড ক্লাস এসকেপ আর্টিস্ট কিন্তু রোপ কাটার ক্ষেত্রে সম্ভবত নয় ডার্সি তুমি এটা কাটতে 1 মিনিট ব্যয় করে ফেলেছো কাটছেই না তাড়াতাড়ি কাটো তুমি পারবে বন্ধু তোমাকে দড়িটা আরো তাড়াতাড়ি কাটতে হবে ও মাই গড ও ও সে সুপটা কাটা প্রায় হয়ে গেছে দর্সি বোল্ডার থেকে নিচে ঠেলে দাও রাম্পে তাহলে কি বোল্ডারটা দাঁড়াও তুমি দেখতে পাবে আচ্ছা আচ্ছা ঠিক আছে এখন বোল্ডারটা খেলছে একটু পিছে এসো সাবধানে ও ও ঠিক আছে এগিয়ে যাও মানে ডার্সি তাড়াতাড়ি ওই সিলিংয়ের রোপটাকে খোলো আর তাড়াতাড়ি ওটাকে প্যান্টের সাথে ভালোভাবে আটকে নাও নিশ্চিত হয়ে নিয়ে ওটা ঠিকভাবে আটকেছে কিনা ওকে কি করতে হবে ঠিক আছে এবার লাফ মারো আর পরের ফ্লোরে লাথি মেরে ঢুকে পড়ো ঠিক আছে দেখো এবার কি দেখবো আমাকে এখান থেকে লাফাতে হবে তুমি ও মাই গড ও এখন জাম্প করবে ডান দিকে যাও ডান দিকে যাও ওকে কি করতে হবে ও কি করছে আরে ও এখন জাম্প করবে ঠিক আছে ডার্সি এবার তোমাকে জাম্প করতে হবে ও মাই গড এটা আমি কিভাবে করব তুমি পারবে ডার্সি ডার্সি জাম্প করো ও ও ও ও ঠিক মিনিট সময় আছে ট্রেনটা থামাও ট্রেনটা থামাও ট্রেনটা থামাও ট্রেনটা থামাও জানি না মনে হয় ট্রেন অপারেটর কানে শুনতেই পায় না তোমাকে লেজারগুলো পার করতে হবে এই ফ্লোরটা এখনো পর্যন্ত থেকে কঠিন ডারসিকে এই লেজারগুলোকে পার করতে হবে আর যদিও ভুল করে লেজার টাচ করে ফেলে ওর সমস্ত টাকা বিস্ফোরণে তৎক্ষণাৎ উড়ে যাবে আমি কিভাবে করব এখানে তো অনেক লেজার আছে যত কোন লেজারগুলোকে পার করছে আমি আপনাদের টিমোবাইল সম্পর্কে বলছি আমার নতুন ওয়্যারলেস পার্টনার আরে ম্যাগী তুমি নেছজি

যেতে তোমাকে এগুলো খুলতে হবে এগুলো খুলবো ঘোরাও এইগুলো ঘোরাও ও কি করছে দেখো কেউ ওকে সাহায্য করো না দেখা যাক ও টাকাটা পাওয়ার যোগ্য কিনা ও কি এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে চারটে ভাল খুলে ফেলতে পারবে নাকি ওর সময় শেষ হয়ে যাবে জল কি বেরোচ্ছে যতক্ষণ ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করছে আমি পৃথিবীর সবথেকে ভালো চকলেট সম্পর্কে বলছি ফেস্টিভেলস ম্যাক ফেস্টিভেল কেমন লাগে ও এটা আমার ফেভারিট এ বাবা ও তো আবার আগে থেকে খুলছে এই যে এই যে না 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 তোমাকে ওই দিকেরটাকে খুলতে হবে ওই দিকেরটাকে বাকিগুলো খুলতে হবে কতটা আছে কত সময় বাকি আছে ও 3 মিনিট ও ও হ্যাঁ ওপরে 30 সেকেন্ডের মতো সময় নষ্ট করে ফেলেছে ও আরেকটু দাঁতে গলি জিততে পারবে ও ও ভালো করে দম নিয়ে নাও তুমি পারবে ম্যাক ও এবার খুলতে চলেছে ওইদিকে গিয়ে দেখো জল বের হচ্ছে কিনা হ্যাঁ খুলে দিয়েছে খুলে দিয়েছে ঘোরাতে থাকো এই তো

আমি জানি নাও কিভাবে জিতবে এটা দর্জেগুলো খুলছে না কারণ ওয়াটার প্রেসার অনেক বেশি আছে আর জল বের করতে হবে জিবি দেখো সামনে দর্জে দিয়ে জল বেরিয়ে আসছে ঘোরাও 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 কোリエ টানো টানো তোমাকে করতেই হবে এটা বন্ধু তোমাকে করে দেখাতেই হবে একটা আটকে গেছে ও খুলতে পারছে না কিছু একটা হয়েছে ভাই হয়ে গেল মনে হচ্ছে আর পারবে না তো বুঝতে পারছ না কিভাবে দরজাটা খুলবে কাছে মাত্র 45 সেকেন্ড সময় আছে এই বাটনটা প্রেস করার জন্য এটা খুলছে না জিমি ওই লকগুলোকে খুলতে পারছে না ভাই ও করছে এটা কি ও এসো 30 সেকেন্ড বাকি তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো এই দরজা দিয়ে বেরিয়ে তাড়াতাড়ি বাটনটা তাড়াতাড়ি করো এসো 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 বাকি ছিল আরো জিতে গেল আমরা বোধগুলো সরিয়ে টাকা গুলোকে বের করলাম আর জিজ্ঞেস করলাম কিসে খরচ করবে কালকে আমি বাবা হতে চলেছি কি বলছো তুমি তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম আশা করবো তোমাদের বিস্ফোরণটা ভালো লেগেছে আমরা ভিডিওটা দশ মিনিটের বানিয়েছি গুড বাই